আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে বর্তমান যে সময়টা রয়েছে বিকাশের যে অ্যাপস রয়েছে সেটা আসলে ক্লোন করে আপনারা একাধিক অ্যাপস ইউজ করবেন। এবং আপনারা যারা এর আগে ডুয়েল স্পেস অ্যাপস যারা ইউজ করতেন তারা দেখা যায় কি অনেকেই আপনারা এখন বর্তমানে ডুয়েল স্পেস যে অ্যাপস রয়েছে সেটা দিয়ে বিকাশের অ্যাপস আপনারা ক্লোন করে ইউজ করতে পারতেছেন না। কেন পারতেছেন না, কি জন্য পারতেছেন না, সবকিছু এই ভিডিওতে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা এটা করার জন্য দেখুন সর্বপ্রথম এখানে যেটা আপনাদেরকে বলতে চাই, এর আগে যারা ডুয়েল স্পেস অ্যাপস দিয়ে আপনারা বিকাশ ক্লোন করে ইউজ করতেন তাদের এখন ব্যবহার করাতে সমস্যা হওয়ার কারণ হচ্ছে ডুয়েল স্পেস যে অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসটা এখন বর্তমানে আপডেট চলে আসছে, যার কারণে আপনারা এখন বর্তমানে ডুয়েল স্পেস অ্যাপস দিয়ে বিকাশ ক্লোন করে ব্যবহার করতে পারতেছেন না। তো বন্ধুরা এখন কথা হচ্ছে বর্তমানে কি তাইলে আপনারা বিকাশের যে অ্যাপস রয়েছে সেটা ক্লোন করে ইউজ করতে পারবেন না? অবশ্যই করতে পারবেন, সেটার জন্য ডুয়েল স্পেস যে অ্যাপস রয়েছে সেটা দিয়ে করতে পারবেন। তবে বর্তমানে যে আপডেট ভার্সন আছে সেই আপডেট ভার্সন দিয়ে অবশ্যই আপনারা ডুয়েল স্পেস অ্যাপস দিয়ে বিকাশ অ্যাপস ক্লোন করে ইউজ করতে পারবেন। তো তো আমরা দেখি কিভাবে আসলে আপনারা এটা সেটিং করবেন, যে সেটিংসগুলো করতে হবে, না করলে আপনারা কখনোই দেখা যায় কি বিকাশ অ্যাপস ক্লোন করে ব্যবহার করতে পারবেন না। তো বন্ধুরা এটা করার জন্য যেটা করতে হবে, আমরা চলে আসবো হচ্ছে আমাদের যে clone apps dual space apps রয়েছে এটা ট্যাপ দিয়ে হাত দিয়ে ধরে রাখবো। ধরে রাখার পরে বন্ধুরা এভাবে আপনাদের কাছে ইন্টারফেসটি আসবে। আসার পরে এখানে দেখুন লেখা রয়েছে অ্যাপ ইনফো, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে বন্ধুরা তারপর আপনাদের কাছে ইন্টারফেসটা ঠিক এভাবে চলে আসবে। আসার পরে বন্ধুরা দেখুন এখান থেকে আপনাদের কি করতে হবে, এখান থেকে দেখুন লেখা রয়েছে, এই যে এখান থেকে স্ক্রল করে যদি নিচের দিকে চলে আসি দেখুন এখানে লেখা রয়েছে পারমিশন। এই যে পারমিশন লেখা রয়েছে, আপনাদেরকে কি করতে হবে, এই পারমিশন এখানে ক্লিক করে দিতে হবে। পারমিশন এখানে ক্লিক করে দিলাম। পারমিশন এখানে ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে আমাদেরকে কি করতে হবে, দেখুন এখান থেকে কল যে এই যে অপশনটা রয়েছে এই অপশনটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। এটাকে ক্লিক করে এটাকে আপনাদের কি করতে হবে, এটাকে অ্যালাউ করে দিতে হবে। দেখুন এটা অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর বন্ধুরা তারপরে কি করতে হবে, এখান থেকে একটু নিচের দিকে চলে আসতে হবে। আসার পর দেখুন এখানে লেখা রয়েছে নিয়ার বাই ডিভাইস। আপনাকে কি করতে হবে, যে নিয়ার বাই ডিভাইস এখানে ক্লিক করে এটাকে অ্যালাউ করতে হবে। তারপর এখান থেকে আমরা ব্যাকে চলে আসবো। আসার পরে এই যে ফন্টস নামে যে অপশনটা রয়েছে এটাকে আমরা ক্লিক করব। এটাকে ক্লিক করে এরপরে অ্যালাউতে ক্লিক করে দেবো। অ্যালাউতে ক্লিক করার পরে ব্যাকে চলে আসবো। আসার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসার পর দেখুন এখানে লেখা রয়েছে আপনার এস এম এস, এই যে এস এম এস অপশনটা রয়েছে এটাকে অ্যালাউ করে দিবেন। এটাকে অ্যালাউ করার পরে এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে আপনারা সরাসরি বের হয়ে আসবেন। আপনাদের এখানে কাজ শেষ। এরপর যেটা করতে হবে বন্ধুরা, সরাসরি আমরা কি করবো, এই যে আমাদের বিকাশ যে ক্লোন অ্যাপস রয়েছে ডুয়েল স্পেস অ্যাপসে আমরা এখান থেকে প্রবেশ করব। এখান থেকে প্রবেশ করার পরে আমাদের কাছে ইন্টারফেসটি ঠিক এভাবে চলে আসবে। আসার পরে এখানে অ্যাকসেপ্ট লেখা রয়েছে, এই যে অ্যাকসেপ্টের এখানে আপনারা ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে ডান পাশে প্লাস আইকন রয়েছে, এই যে প্লাস আইকনে আমরা এখানে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পরে অবশ্যই আমরা কি করব, একটু এখানে অপেক্ষা করতে হবে। আপনার যদি নেট কানেকশন ভালো থাকে সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না, নেট কানেকশন যদি স্লো থাকে সেক্ষেত্রে দেখা যায় কি একটু সময় নেবে। তো বন্ধুরা আমরা কি করব, এখান থেকে দেখুন এখানে অ্যাপ চলে আসছে। আসার পরে এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। আসার পরে দেখুন এখানে লেখা রয়েছে বিকাশ। আমরা এই যে বিকাশে এখানে ক্লিক করবো। বিকাশে এখানে ক্লিক করার পরে বন্ধুরা দেখুন এখানে চলে আসলাম। আসার পরে এখন আমাদের কি হচ্ছে, আমরা এখান থেকে আমাদের যে কাঙ্ক্ষিত বিকাশ নাম্বারটা রয়েছে সেটা এখানে কি করবো, লগ ইন করবো। সেক্ষেত্রে কি করতে হবে, বিকাশে এখানে আপনারা ক্লিক করে দেবেন। বিকাশে ক্লিক করার পরে বন্ধুরা এখানে গুরুত্বপূর্ণভাবে এই ভিডিওটা দেখবেন। এখানে যদি কোনো বিষয় আপনারা স্কিপ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই করতে পারবেন না। এখন এখান থেকে এটাকে অ্যালাউ করে দিতে হবে। দেখুন আমি কোনগুলো অ্যালাউ করি আর কোনগুলো not allow রাখি। তো এখান থেকে কি বলা হচ্ছে, লোকেশন, লোকেশনটা কি করবেন, not allow দিতে হবে। তো এখানে অ্যালাউ করবো না, অ্যালাউ না করে তারপরে কি করতে হবে, দেখুন এখন এখান থেকে কি করতে হবে, লগ ইনে আমাদেরকে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পরে বন্ধুরা দেখুন এখানে আমি কাঙ্ক্ষিত আমার একটা বিকাশ নাম্বার দিয়ে দিব। আপনারাও কি করবেন, আপনাদের যে কাঙ্ক্ষিত বিকাশ নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা অবশ্যই আপনারা এখানে দিয়ে দিবেন। আমি এখানে আমার কাঙ্ক্ষিত বিকাশ তো নাম্বারটা দেওয়া হয়ে গেছে। এখন যেটা করতে হবে, দেখুন এখানে পরবর্তী লেখা রয়েছে, এখানে ক্লিক করে দিতে হবে। দেখুন এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে আমাদের কি করতে হবে, একটু অপেক্ষা করতে হবে। দেখুন এখানে আমরা একটু অপেক্ষা করব। তো বন্ধুরা দেখুন এখানে অ্যালাউ অপশনটা চলে আসছে। এখন কি করতে হবে, এখান থেকে অ্যালাউ দিতে হবে। অ্যালাউ দেওয়ার পরে বন্ধুরা এখান থেকে কি করতে হবে, আমাদের যে পিন নাম্বারটা রয়েছে কাঙ্ক্ষিত এই যে পিন নাম্বারটা, এখান থেকে আমরা পিন নাম্বারটা দিয়ে নেব। তো বন্ধুরা দেখুন পিন নাম্বারটা দেওয়া হয়ে গেছে। পিন নাম্বারটা দেওয়া হওয়ার পরে তারপরে এখান থেকে আমরা কি করব, এখান থেকে দেখুন এখান থেকে পরবর্তী ক্লিক করে আমরা আমাদের বিকাশ অ্যাপে লগ ইন করে নিলাম। এখন বন্ধুরা অনেকেরই প্রশ্ন যে আসলে আমি লগ ইন করে লগ ইন করে যখন সিমটা খুলে ফেলি তখন আমার যে ই রয়েছে, আমার অ্যাপসটা রয়েছে, সেই অ্যাপসটা লগ আউট হয়ে যায়। সেক্ষেত্রে আপনি কি করবেন, দেখুন এখান থেকে আপনি মোটামুটি কয়েকবার ই করবেন, লগ আউট করে নেবেন। এখন বন্ধুরা আমি এখান থেকে কয়েকবার একটু লগ আউট করে নিচ্ছি। তো বন্ধুরা তিন থেকে পাঁচবার আপনারা লগ আউট করে নেবেন। লগ আউট করার পরে আপনারা অ্যাপে থাকা অবস্থা সিম কার্ডটা খুলে ফেলবো। তো বন্ধুরা আপনাদেরকে যদি এখানে দেখাই আমার নাম্বারটা, এখানে যে নাম্বারটা রয়েছে বিকাশ নাম্বারটা, এখানে আমার নাম্বারটা আমি আমার প্রোফাইলসে ক্লিক করলাম। প্রোফাইলসে ক্লিক করার পরে দেখুন এখানে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা লাস্ট ডিজিট হচ্ছে কত, নাইন ডাবল এইট থ্রি, এটা একটা রবি নাম্বার। তো বন্ধুরা এই বিষয়টা অবশ্যই আপনারা একটু ফলো রাখবেন। এখন বন্ধুরা এখান থেকে আমরা সিমটা খুলে ফেলবো। এখানে কিছু গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে বা বিষয় রয়েছে, সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে বুঝতে হবে। এখন কি করতে হবে, এখান থেকে সর্বপ্রথম অ্যাপে থাকা অবস্থায় আপনি কি করবেন, এখান থেকে অ্যাপে থাকা অবস্থায় আপনার যে ইরো এরোপ্লেন মোড রয়েছে এটাকে আপনাকে কি করতে হবে, সর্বপ্রথমই অ্যাপে থাকা অবস্থায় এটাতে বন্ধ করতে হবে। বন্ধ করার পরে বন্ধুরা তারপর কি করতে হবে, এখান থেকে আমাদের সিম কার্ডটি দেখুন, সিম কার্ডটা আমরা এখান থেকে খুলে ফেলবো। দেখুন সিম কার্ডটা এখানে থাকা অবস্থাতে সিম কার্ডটি দেখুন আমি এখান থেকে খুলে ফেলবো। আর এখানে আমার সিম রয়েছে, দেখুন এখানে একটা এয়ারটেল সিম রয়েছে, এই এয়ারটেল সিমটাকে আমি এখানে ঢুকিয়ে দিব। দেখুন এখান থেকে আমি দেখুন এই যে সিম কার্ডটা খুলে ফেললাম। সিম কার্ডটা খুলে ফেলার পরে এখান থেকে সিম কার্ডটা আমাদেরকে বের করে নিতে হবে। দেখুন আমি সিম কার্ডটা বের করলাম। এখন কি করতে হবে, আমাদেরকে এখানে সিম কার্ড লাগাই দিতে হবে। দেখুন এই যে সিম কার্ডটা এখানে লাগাই দিলাম। এখন কি করতে হবে, এখান থেকে এরোপ্লেন মোড যেটা রয়েছে এটাকে আমাদেরকে কি করতে হবে, অন করে দিতে হবে। দেখুন এটাকে অন করে দিলাম।
এটাকে অন করার পরে আপনারা কি করবেন, যখন নেটওয়ার্ক আসবে যখন নেটওয়ার্ক আসবে তখন আপনার সিমের যে নেট কানেকশন কিংবা ওয়াইফাই কানেকশনটা আপনি কি করবেন, তখন চালু করে দিবেন। দেখুন আমার এটা চলে আসছে। এখন কি করব, এখানে এভাবে দেখাবে। এখন আমি আমার মোবাইলের ওয়াইফাইতে কানেকশনটা আমি অন করে দিলাম। অন করে দেওয়ার পরে এখানে এভাবে থাকবে। থাকার পরে আপনি কি করবেন, এখান থেকে এটাকে ক্লোজ দিয়ে দিবেন। দেখুন আমি ক্লোজ দিলাম। দেওয়ার পরে এখন দেখুন সেম নাম্বারটা আমার রয়েছে, সেম নাম্বারটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমার যে পিন নাম্বারটা রয়েছে, পিন নাম্বারটা দিয়ে অবশ্যই এখান থেকে কি করব, লগ ইন করে নিব। তো বন্ধুরা দেখুন আমি অলরেডি কিন্তু এটা লগ ইন করে ফেলছি। দেখুন এখানে যদি আপনাদেরকে দেখাই, আমি এখানে যদি আমরা আপনাদেরকে দেখাই যেটা লগ ইন রয়েছে, এখানে নাম্বারটা দেখুন, আমার এখানে নাম্বারটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা ঠিক এভাবে চাইলে আপনারা অবশ্যই বিকাশ একাধিক অ্যাপস ক্লোন করে আপনারা ব্যবহার করতে পারেন। দেখুন এখানে আমার সিম, আমি যদি এখান থেকে বেরিয়ে এসে তারপর আমার যে সিমে যদি চলে যাই, সিমে চলে আসার পরে আপনারা আমার যে রবি বর্তমানে যে নাম্বারটা রয়েছে সেটা কিন্তু আপনারা কোথাও দেখুন, এখানে টু সিমে আমি ক্লিক করলাম। টু সিমে ক্লিক করার পর অবশ্যই দেখুন এখানে কোন নাম্বারটা রয়েছে। দেখুন এখানে একটা এয়ারটেল নাম্বার রয়েছে। তারপর যদি এখানে ক্লিক করি এখানে অন্য একটা নাম্বার রয়েছে। আপনাদেরকে যদি একটু দেখাই, দেখুন এখানে অন্য একটা নাম্বার অবশ্যই দেখতে পাবেন। দেখুন এখানে একটা রবি নাম্বার রয়েছে। তো বন্ধুরা অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা এই যে অ্যাপস রয়েছে, এখন বর্তমান যে ডুয়েল স্পেস অ্যাপস রয়েছে বিকাশ ক্লোন করার জন্য, এই অ্যাপসটি অবশ্যই আপনারা কোথায় পাবেন? আপনি ভিডিও ডিসক্রিপশনে এখানে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া রয়েছে। টেলিগ্রামে যদি অবশ্যই আপনারা আমাকে এস এম এস করেন, সেক্ষেত্রে অবশ্যই কিছু চার্জের বিনিময়ে আপনারা অ্যাপসটা আমার কাছ থেকে নিতে পারেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি ফেসবুকে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।